শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একজন পঁচিশ যশা আলেমে দিন, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে, এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে। কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে, সত্যিই তার ঈমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয়। এটা শায়েখ আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্যে, কিন্তু ইদানিং কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা এই দেশে অবস্থান নিয়েছে, তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে।
আহমদুল্লাহকে? আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
যে দরবারে আজ কোরআন নেই, ওই দরবার থেকেই মানুষকে গোমরা করার কথা আসতেছে। আপনি জানেন যে এটা সত্য কথা, কিন্তু আপনার দলের লোক না, আপনার বাবার মরিদ না, এই জন্য আপনি মানতে চান না। আপনি জানেন তাহেরি ভাই যা করছে এগুলো ঠিক না, তারপরও আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন। আপনার বিবেকের ওপরে কি কুকুরে প্রসাব করেছে? কোন ইসলামে আছে ওই রকম নাচানাচি করা লাগবে? এই জন্য আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি। শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না।
দিনী হানিফের অন্তর্ভুক্ত। এরা সত্যের অনুসন্ধান করেছেন, এরা কোনো কোনো ধর্ম পালন করেন নাই। আর মক্কাতে তো খ্রিস্টান ধর্ম ছিল না, কেউ মক্কা মক্কা শহরে মুশরিকদের মধ্যে কেউ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী ছিল না। তারা ওই মুশরিক তো মুশরিক, বাপদাদা পূজা করছে, এরাও পূজা করতো, কিন্তু আল্লাহ রসুল সেই ধর্মের অন্তর্ভুক্ত ছিল না। তো এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে চল্লিশ বছর বয়সের আগে যদি নবী হইতো তাহলে তো তার উপরে ওই স্টিম লোরার শুরু হয়ে যেত, যা নবুয়তের পরে আরম্ভ হয়েছে, তাই না? কাজেই তিনি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাসু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। সমাজের বিভিন্ন অপরাধ, এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই ইমানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু তার শরীরকে, তার ব্যক্তিত্বকে, তার আমলকে, তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ, এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে, যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে, সবাই যখন শিরক করে, সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত, সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত, গোটা সমাজ একদিকে যাবে, একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে, কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকমও না। এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে? আল্লাহ তাআলার হেফাজতের মাধ্যমে। তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরকপূর্ণ যে দিন, এটার অনুসারী ছিলেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির, মুহাক্কিক উলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন ছিল অ্যানালাইসিস করলে দেখা যায় যে তিনি দ্বীনে হানিফের উপরে ছিলেন। তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্তত শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ, তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন, মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো একসময় করতা, ঠিক না বে ঠিক? কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোনো মানুষের বুকের পাটায় বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো, কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন, নিরাপদে ছিলেন।
তার আপন দাদা তিনি মক্কার কুরাইশদের নেতা ছিলেন, যারা মূর্তি পূজা করত তাদের লিড দিতেন, কিন্তু আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে, নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্নেহের ভ্রাতুষ্পুত্র ছিলেন, কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা, বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন, মক্কার মুশরিক যারা ছিলেন, সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী, তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন। এটাই তার একটা বিশেষ আপনার মুজিজা বলতে পারেন, অলৌকিকত্ব বলতে পারেন, যে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রেখেছেন। আছে না অনেক সময় ভাই, মানুষ এক সময় বড় আলেম হয়ে যায়, বড় ভালো মানুষ হয়ে যায়, কিন্তু তার পেছনের ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেজ থাকে না, মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে, এই কথাটা বলছে, সে নিজেও এটার জন্য লজ্জিত, এখন কিন্তু বলে ফেলছে, তখন বুঝে নাই। যারা নবী হন, শুধু আমাদের নবীজি না, যারা নবী হন সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এইভাবে শিশুকাল থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তাআলা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তাআলা বিশেষভাবে সেভ রেখেছেন। এই জন্যই তারা নবী এবং রাসূল হয়েছেন। আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের বারিধারা বর্ষণ করুন।
শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একজন পঁচিশ যশা আলেমে দিন, কিন্তু ইদানিং কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা এই দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
যে দরবারে আজ কোরআন নেই ওই দরবার থেকেই মানুষকে গোমরা করার কথা আসতেছে। শায়েখ আহমাদুল্লাহ বাংলাদেশের একজন পঁচিশ যশা আলেমে দিন, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে, এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে। কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে, সত্যিই তার ঈমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয়। এটা শায়েখ আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্যে, কিন্তু ইদানিং কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা এই দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে। এই জন্য আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি। শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না। আপনি জান আছে উল্টাপাল্টা চিল্লান।
সম্মানিত ভাইরা, আমরা আজকের এই হাদিসটা শুধু এই সামিয়ানার নিচে না, এখান থেকে আমাদের সারা বাংলাদেশে মিলাবো। কোরআন যেখানে নেই ওখানে আমরা আর যাব না। মানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও যাই বা ভালো হওয়ার নিয়তেও থাকি যে আমার সমস্যা নেই, তাও আমাকে খারাপ বানিয়ে দেবে কে? হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ কোরআনকে দিয়েছে। এই জন্য জালিকাল কিতাব, এই যে কিতাবের আগে আলিফ লাম, এটা আলেমরা বুঝবে, আপনারা সাধারণ মানুষ হয়তো ওইদিকে যাচ্ছেন না। পৃথিবীতে আমরা দেখি শ্বশুরকে মানুষ বাবা বলে না, বলে না? জায়েজ আছে, হারাম না। কিন্তু নিজের বাবার সামনে বারবার যদি শ্বশুরকে আব্বা জান বলে কেউ, নিজের বাবার মনে দুঃখ লাগবে না? আল্লাহ বলেন আমি কোরআন দিয়েছি মানুষকে হেদায়েত দেওয়ার জন্যে, আর এইটা বাদ দিয়ে তুই দৌড়াচ্ছিস কোন দিকে? ফাইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোথায় দৌড়াও? এ কোরআন বিশ্ববাসীর জন্য একটা উপদেশ। এটা কি? এই উপদেশ শোনার জন্য আজ আমরা এসেছি দল মত নির্বিশেষে। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা কোরআনের মঞ্চ। এখান থেকে হেদায়েতমূলক কথাগুলো নিয়ে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মিলাবো ইনশাআল্লাহ।
প্রশ্নটা হলো, আমাকে আজকে প্রশ্ন করছে একজনে যে ওলামায়ে কেরামরা ওয়াজ করেন, কুন্তু নবিয়ান, আমি নবী ছিলাম, বল আদম বাইনাল মায়াতিন, যখন আদম পানি এবং মাটির মধ্যে ছিল, মানে আদমের অস্তিত্ব প্রতিষ্ঠিত হয়নি, আদম জন্মগ্রহণ করেন নাই, তার আগেই আমি নবী ছিলাম। এখন এই কথাটা কি? তো আমাদের মানে নিয়মই হলো যে আমরা যে কোনো বিষয় কোরআন থেকে জানার চেষ্টা করব। যে আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যে ছিলেন, তখন আল্লাহ রসুল নবী ছিলেন বলে যে বলা হয় হাদিস, এটা কি? আমরা কোরআন থেকে এটা দেখতে পাচ্ছি, কোরআন থেকে আমরা দেখব। দেখেন সূরা শূরার বাউন্ন নম্বর আয়াত, শুরা, সূরাটার নাম হলো শুরা, এই সূরার বাউন্ন নম্বর আয়াত কি আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এভাবেই আমি ওহী করেছি আপনার প্রতি কোরআনকে, মেন আমরেনা, আমার আদেশে। রূহ মানে কোরআন। মানুষের এই মাটির দেহকে বাঁচিয়ে রাখার জন্য একটা রূহ আমাদের মধ্যে আছে, কিন্তু আমাদের এই রুহুটাকে বাঁচিয়ে রাখার জন্য হলো কোরআন। কোরআন যদি ঢোকে তো আমরা ডবল রুহের মালিক, তাহলে আমাদের দেহ জীবিত, রুহ জীবিত। আর যদি দ্বিতীয় রুহটা না ঢোকে তাহলে দেহ জীবিত আর আমাদের আধ্যাত্মিক অংশটা মৃত। এই জন্য আল্লাহ কোরআন পাক কি বলছেন যে ওরা মরা, ওদেরকে আপনি শোনাতে পারেন না। মরা কারা? যাদের মধ্যে কোরআন নামক রুহুটা প্রবেশ করে নাই, তাদেরকে কোরআনে আল্লাহ মৃত বলেছেন। ইন্নাকা লা তুসমিউল মাউতা, আপনি মরাকে শোনাতে পারেন না।
এজাবাল্লাহ মুদবিরিন, যখন সে পিঠ দেখে চলে যায়, তা আল্লাহ বলেন মরা, আবার ওটা হাইটে যায়, তাহলে কীরকম মরা হলো? মানে তার মধ্যে কোরআন ঢোকে নাই, এই জন্য সে আসলে মৃত। তাহলে মানুষের জন্য রুহ হবে দুইটা, একটা হলো সমস্ত প্রাণীর বেঁচে থাকার জন্য রুহ, এটা মানুষেরও আছে। আর মানুষের জন্য মানুষ হিসেবে সে যে মানুষ, এটা প্রমাণ করার জন্য তার মধ্যে কোরআন নামক রুহু এটা থাকতে হবে। তা আল্লাহ কি বলেন? অকাজালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এভাবেই আমি ওহী করেছি আপনার প্রতি কোরআনকে আমার আদেশে। মা কুনতা তাদরি মাল কেতাব ওয়ালাল ইমান, আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কি। তাহলে আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কি, তাহলে সে যদি আগেই নবী হইতেন তাহলে সে জানতেন। কথাটা বোঝেন, আল্লাহ কি বলছেন? মা কুনতা তাদরি, আপনি জানতেন না মাল কেতাব ও আলাল ইমান, কেতাব কি ইমান কি এটা আপনি জানতেন না। তাহলে তো প্রমাণ হয় যে তিনি আগেই নবী, আগের থেকেই নবী ছিলেন না। ওয়ালাকেন জাআলনাহু নূরান, বরং আমি করেছি এই কেতাবকে আলো। নাহদি বিহি মান্নাশা, আমি এই কেতাব দ্বারা পথ প্রদর্শন করি যাকে আমি ইচ্ছা করি, মিন ইবাদিনা, আমাদের আমার বান্দাগণের মধ্যে হতে। ওয়াইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, এবং আপনিও সরল সরল পথের দিকে মানুষকে ডাকছেন। তাহলে এই আয়াতে আমরা পরিষ্কার পেলাম যে আল্লাহ বলছেন যে আপনি জানতেন না, হ্যাঁ, মাল কেতাব ও আলাল ইমান, কেতাব কি এবং ইমান কি এটা আপনি জানতেন না। তাহলে আল্লাহ রসুল আগের থেকে নবী ছিলেন না। আচ্ছা, আবার অন্য একটা আয়াত দেখেন, সূরা ইউনূসের ষোলো নম্বর আয়াত দেখেন। আল্লাহ বলেন, কুল, আপনি তাদেরকে বলেন, লাউশা আল্লাহ মা তালাউতু আলাইকুম, আল্লাহ ইচ্ছা করলে আমি এই কোরআন তোমাদের উপরে তেলাওয়াত করতাম না, ওয়ালা আদরাকুম বিহি, এবং তোমাদেরকে আমি কোরআন সম্পর্কে অবহিত করতাম না, জানাতাম না। ফাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলি, নিশ্চয়ই আমি অবস্থান করেছি তোমাদের মাঝে জীবনের বিরাট একটা সময়। আফালা তাকিলুন, তোমাদের কি জ্ঞান নাই? আমি জীবনের চল্লিশ বছর তোমাদের মধ্যে অতিবাহিত করছি, তখন কি আমি এগুলো বলেছি তোমাদেরকে? কাজেই আমার কাছে এই চল্লিশ বছর পরে কোরআন আসছে, এই জন্য আমি এই কথাগুলি তোমাদেরকে বলছি। তোমাদের মাঝে জীবনের আমি বিরাট একটা অংশ পার করেছি, তখন আমি এগুলি বলি নাই। তাহলে জীবনের একটা বিরাট অংশ মানে চল্লিশ বছর পার হয়ে যাওয়ার পরে তিনি নবুয়ত লাভ করছেন, বাকি সামনে তেইশ বছর তিনি নবুয়তের জীবন যাপন করেছেন। তাহলে কোরআন দ্বারা পরিষ্কার যে তিনি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। এখন দেখেন, যারা নবী ছিল বাল্যকালে তাদের কথা কিন্তু কোরআনে বলা আছে। ঈসা আলাইহিস সালাম বাল্যকালে নবী ছিলেন, ঈসা আলাইহিস সালাম বাল্যকালে নবী ছিলেন। সূরা মরিয়ামের উনত্রিশ ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আশারাত এলাইহে, ঈসা আলাইহিস সালাম এর মা যখন মরিয়ম যখন ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়িতে আসলেন চল্লিশ দিন পর, নেফাসের চল্লিশ দিন পার হওয়ার পর যখন বাড়িতে আসলেন, তো সবাই তাকে বলছে যে তুমি কি কাজ করলা, কি ভালো মন্দ, সবাই মন্দ বলছে। তখন উনি ওই আশারাত এলাইহে, ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম মা মরিয়ম সন্তানের দিকে ইশারা করলেন, দুধ খাচ্ছিল সন্তান। কলু, তখন লোকেরা বলল, কাইফা নুকাল্লিমু মানকানা ফিল মাহাদের সাবিয়া, কীভাবে আমরা কথা বলবো যে শিশু কোলে, কোলে শিশুর সাথে আমরা কি করে কথা বলবো? এটা লোকেরা বলল। সাথে সাথে ঈসা আলাইহিস সালাম বললেন, কলা ইন্নি আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আমাকে আল্লাহ কেতাব দান করেছেন, ওয়া জাআলানি নবিয়া, এবং আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। এখন এই বাল্যকালে নবুয়ত দেওয়া হয়েছে দুইটা, ঈসা আলাইহিস সালামকে এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে। ওয়াতাইনাউল হুকমা সবিয়া, ঈসা আলাইহিস সালামকে, ইয়াহিয়া আলাইহিস সালামকে বাল্যকালে নবুয়ত দান করা হয়েছে। এখন আমাদের নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, তার প্রমাণ হলো বাল্যকালে যাদেরকে নবুয়ত দেওয়া হয়েছে তারা বাল্যকাল থেকেই কাফেরদের শত্রুতার সম্মুখীন হয়েছে। ঈসা আলাইহিস সালামকে বাল্যকালেই হত্যা করার চেষ্টা করেছে, যার জন্য তার মা তাকে নিয়ে হিজরত করেছে। আবাইনাহু ইলা রাবুয়াতেন জাতে কারারেওয়া মাইন, কোরআনে বলা আছে যে একটা উঁচু অঞ্চলে মরিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে তিনি পলায়ন করেছিলেন এবং সেখানে দীর্ঘকাল ছিলেন। তাহলে দেখা যায় যে নবুয়ত যদি বাল্যকালেও পায় তাহলে বাল্যকাল থেকেই কাফেররা তাদের শত্রু হয়। কাজী মুহাম্মদ সাল্লাম যদি চল্লিশ বছরের আগে নবী হতেন তাহলে মক্কার লোকেরা তাকে সাদেক আল আমিন বলতো না, বুঝতে পারছেন? নবুয়ত পাওয়ার পরে যেরকম তাকে বলছে কাজ্জাবুল খায়েন, মিথ্যাবাদী, মোজাম্মাম, তো যদি তিনি আগের থেকেই নবী থাকতেন তাহলে ছোটোবেলায় তাকে মক্কার লোকেরা সাদেক আলামিন বলতো না। কি বুঝতে পারছেন পরিষ্কার কথাগুলি? কাজে এতে কোনো অস্পষ্টতা নাই যে আল্লাহ রসুল চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না। কাজে এই কথাগুলি আমরা কোরআন থেকে পাচ্ছি। কাজে এই জন্য আমরা জানি পৃথিবীতে একমাত্র কোরআন হলো যে জালিকাল কেতাব লা রাইবা ফি, কোরআন ছাড়া পৃথিবীতে আর কোনো গ্রন্থ সন্দেহের ঊর্ধ্বে না। আর হাদিসের ব্যাপারে ইমাম বুখারী যিনি হাদিস সংকলন করেছেন তিনিই তো পাঁচ লক্ষ হাদিস সংগ্রহ করে তার চার লক্ষকেই তিনি বাদ দিচ্ছেন, এক লক্ষ হাদিস তিনি বিশুদ্ধ বলে ঘোষণা করেছেন। তারপরও সে মানুষ হিসেবে তার বিশুদ্ধ যেগুলো ঘোষণা করছেন সেগুলি সব বিশুদ্ধ নাও হতে পারে, অনেক চিন্তা গবেষণায় তার থেকেও অনেক হাদিস বাদ যাচ্ছে। তো এভাবে আমরা এটা নিশ্চিতভাবেই এটা আমরা অবগত হচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আরও একটা আয়াত দেখেন, সূরা কাসাসের ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমা কুনতা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাব, হে নবী আপনি আশা করতে পারেন নাই যে আপনার প্রতি কেতাব নাজেল হবে।
তাহলে এটাও প্রমাণ করে যে তিনি আগের থেকে বাল্যকাল থেকেই নবী ছিলেন না। আমা কুনতা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাব ইল্লা রাহমাতাম মির রাব্বিকা, সূরা কাসাসে ছিয়াশি নম্বর আয়াত। আচ্ছা, তাহলে আমরা ইনশাল্লাহ নিশ্চিন্তে বা আমরা অথেন্টিকভাবে বা মানে নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আল্লাহ রসুল চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। পরিষ্কার, মা কুনতা তাদরি মাল কিতাব ও আলাল ইমানও, কোরআনের একটা আয়াতই যথেষ্ট যে আপনি জানতেন না যে কেতাব কি আবার ইমান কি। তাহলে এই যে হাদিসগুলি বলা হয়েছে এই হাদিসগুলি জাল হাদিস বা যেই হাদিস হোক তাই হোক, এই হাদিসগুলি কোরআনের খেলাফ, আমরা এগুলা গ্রহণ করব না। আর আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা কোরআনের সম্মান দেন, কোরআনকে প্রাধান্য দেন, তারপরে হাদিসকে আপনারা পরে বিবেচনা করেন।
চল্লিশ বছর আগে কার ইবাদত করতেন?
হ্যাঁ,
কোন ধর্মের? চল্লিশ বছর আগে কোন ধর্ম পালন করতেন?
কোনো ধর্ম পালন করেননি চল্লিশ বছরের আগে আল্লাহ রসুল কোনো ধর্ম পালন করেননি। তিনি খ্রিস্টান ধর্ম পালন করেন নাই, আবার তিনি শরাবও পান করেন নাই, আবার তিনি মূর্তি পূজাও করেন নাই। তিনি সত্যকে অনুসন্ধান করেছেন। এভাবে আরবে অনেক লোক ছিল যারা দিনে হানিফের অন্তর্ভুক্ত। দিনে হানিফ অর্থাৎ অর্থ হলো যারা সত্যকে অনুসন্ধান করত। যেমন ওমর ফারুকের ভগ্নিপতি যে সাঈদ, এই সাঈদের বাবা জায়েদ, এই ছিল কিন্তু দিনে হানিফের অন্তর্ভুক্ত। এরা সত্যের অনুসন্ধান করেছেন, এরা কোনো কোনো ধর্ম পালন করেন নাই। আর মক্কাতে তো খ্রিস্টান ধর্ম ছিল না, কেউ মক্কা মক্কা শহরে মুশরিকদের মধ্যে কেউ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী ছিল না। তারা ওই মুশরিক তো মুশরিক, বাপদাদা পূজা করছে, এরাও পূজা করত, কিন্তু আল্লাহ রসুল সেই ধর্মের অন্তর্ভুক্ত ছিল না। তো এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে চল্লিশ বছর বয়সের আগে যদি নবী হইতো তাহলে তো তার উপরে ওই স্টিম লোরার শুরু হয়ে যেত, যা নবুয়তের পরে আরম্ভ হয়েছে, তাই না? কাজেই তিনি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না।
ব্যাখ্যা করতেছেন, ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। আমি বলবো যে ব্যক্তি নবী পাকের নবুয়তের সন্ধান জানে না, তার সামনে শায়েখ হতে পারে না, তার নামে মাওলানা হতে পারে না। ঠিক কিনা বলেন? আর আমি আপনাকে ততক্ষণ সম্মান করব আপনার ঈমান যতক্ষণ থাকবে। এখানে একটা লোক বুকে হাত দিয়ে বলেন, দালালি করবেন না, দলিলের জোরে তাহিরির সঙ্গে কথা বলবেন, দালালির জোরে তাহিরি কথা বলে না। আমার নবী নবুয়তি পাওয়ার পরে নবী নাকি দুনিয়াতে আসার আগেই নবী? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, এটা কি দুনিয়ার জমিনে সব নবী থেকে নাকি রুহানি জগতে?
তো এটা কি বলে ওরা, কি বলে ওরা, কোথায় থেকে আসছে, ওরা কার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমার একটু জানার দরকার আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার বলেছি, এ ধর্মের জায়গা, আপনি রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবেন। আমরা এ রাষ্ট্রকে সম্প্রীতির মডেল বানাতে চাই। ধর্মের একটা সম্প্রীতি লাগবে, ধর্ম একটা এক সিস্টেমে চলবে, যার যার মন মতো ধর্ম চলবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি আলাদা আলাদা মন্ত্রণালয় করতেছেন, রাস্তাঘাট করার জন্য মন্ত্রণালয় করতেছেন, জ্বালানির জন্য মন্ত্রণালয় করতেছেন, এরপর আপনি এই খাদ্যের জন্য মন্ত্রণালয় করতেছেন, গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয় করতেছেন, এত মন্ত্রণালয় করতেছেন, একটা মন্ত্রণালয় করেছেন ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়কে বলবো, সারা বাংলাদেশের বেছে বেছে যত দল আছে সব দলের প্রধানকে নিয়ে এক ঘরে বসান, এক ঘরে বসাইয়া হক ইসলাম, হক আকীদা সিলেবাসের মাধ্যমে, লেখার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?